দু হাজার পঁচিশ সালে রোহিতদের ইংল্যান্ড সফরের সূচি চূড়ান্ত। আগামী বছরের জুনে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ইংল্যান্ড সফরে উড়ে যাবে ভারতীয় Cricket দল। ঘোষিত হল হাই ভোল্টেজ সেই টেস্ট সিরিজের সূচি। বৃহস্পতিবার ভারতীয় Cricket বোর্ডের তরফে দু হাজার পঁচিশ সালের ইংল্যান্ড সফরের পূর্ণাঙ্গ ক্রীড়াসূচি ঘোষণা করা হয়। চলতি বছরের শেষেই রোহিত শর্মারা পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে উড়ে যাবেন। অস্ট্রেলিয়া থেকে ফিরেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামতে হবে ভারতীয় দলকে। তারপরেই বসবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসর। IPL এর পরে টেস্ট সিরিজ খেলতে ইংল্যান্ড যাবে টিম ইন্ডিয়া। বিসিসিআইয়ের তরফে ইংল্যান্ড সফরে কোনো প্রস্তুতি ম্যাচের কথা এখনই উল্লেখ করা হয়নি। বিশ জুন শুরু হবে ভারত ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্ট। এই ম্যাচটি খেলা হবে লিডসে। দুই জুলাই থেকে এজবাস্টনে খেলা হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। সিরিজের তৃতীয় টেস্ট খেলা হবে ঐতিহ্যের লর্ডস Cricket গ্রাউন্ডে। এই ম্যাচটি শুরু হবে দশ জুলাই থেকে। দিন আষ্টেকের বিরতির পরে তেইশ জুলাই শুরু হবে সিরিজের চতুর্থ টেস্ট। এই ম্যাচটি খেলা হবে ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে। সিরিজের পঞ্চম তথা শেষ টেস্ট খেলতে দুদল পুনরায় লন্ডনে ফিরবে, কেননা পঞ্চম টেস্ট খেলা হবে ওভালে। উল্লেখ্য, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে উনিশ সেপ্টেম্বর থেকে নতুন বছরের সাত জানুয়ারির মধ্যে ভারত প্রথম দশটি টেস্ট ম্যাচে মাঠে নামবে। মাঝে বাংলাদেশের বিরুদ্ধে তিনটি টি টোয়েন্টি ম্যাচও খেলবে টিম ইন্ডিয়া। অর্থাৎ একশো এগারো দিনের মধ্যে ভারতীয় দল খেলবে মোট তেরোটি আন্তর্জাতিক ম্যাচ। উনিশ সেপ্টেম্বর থেকে পাঁচ নভেম্বরের মধ্যে ভারত ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে দুইটি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটি টেস্ট ম্যাচে মাঠে নামবে। তারপরেই অস্ট্রেলিয়া সফরে পাঁচ ম্যাচের হাই ভোল্টেজ টেস্ট সিরিজ খেলতে নামবে টিম ইন্ডিয়া। যদিও দু হাজার চব্বিশ সালে আর একবারও ওয়ানডে ক্রিকেটে মাঠে নামতে দেখা যাবে না ভারতীয় দলকে। ভারত ইংল্যান্ড পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের সূচি। প্রথম টেস্ট বিশ জুন থেকে চব্বিশ জুন দু হাজার পঁচিশ, হেডিংলে, লিডস। দ্বিতীয় টেস্ট দুই জুলাই থেকে ছয় জুলাই দু হাজার পঁচিশ, এজবাস্টন, বার্মিংহ্যাম। তৃতীয় টেস্ট দশ জুলাই থেকে চোদ্দ জুলাই দু হাজার পঁচিশ, লর্ডস, লন্ডন। চতুর্থ টেস্ট তেইশ জুলাই থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ, ওল্ড ট্রাফোর্ড, ম্যানচেস্টার। পঞ্চম টেস্ট একত্রিশ জুলাই থেকে চার আগস্ট দু হাজার পঁচিশ, ওভাল, লন্ডন।